উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আগামীকাল রোজ রবিবার বিকাল দুই ঘটিকা হইতে হাইলাকান্দি জেলার কাটাখাল পুলিশ বাড়ি সংলগ্ন বরাক নদীতে বরাক উপত্যকার দ্বিতীয় বৃহত্তম নৌকাবাজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ওই দিনকার প্রতিযোগিতায় কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত থাকিবে। এই প্রতিযোগিতায় এ বি দুই গ্রুপের নৌকা অংশগ্রহণ করিতে পারিবে। এ গ্রুপ নৌকা পঞ্চাশ থেকে একশো হাতের ভিতরে থাকিবে, এর জয়েনিং ফিস হিসাবে থাকিবে দশ হাজার টাকা। বি গ্রুপ নৌকা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাতের ভিতরে থাকিবে, এর জয়েনিং ফিস হিসাবে থাকিবে পাঁচ হাজার টাকা। এ গ্রুপ নৌকার প্রথম পুরস্কার হিসাবে থাকিবে ষাট হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকিবে চল্লিশ হাজার টাকা। বি গ্রুপ নৌকার প্রথম পুরস্কার হিসাবে থাকিবে ত্রিশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকিবে বিশ হাজার টাকা। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ প্রতিযোগিতায় সবাইকেই আনন্দ অনুষ্ঠানে যোগ দিয়ে সৌন্দর্য উপভোগ করার বিনীত অনুরোধ জানাচ্ছেন আয়োজক কমিটির পক্ষ থেকে সালেহ আহমদ, তিনিয়ান বরবাইয়া, আলতা হোসেন, আমরুল হক, জিহাল লস্কর, আব্দুর রহমান, আফতাবউদ্দিন, আনসারউদ্দিন, জয়নুল হক, হাসিমুদ্দিন, সাইদুর রহমান।